জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্দশ খণ্ড। অখণ্ডগণের কর্তব্য কি? আমি তোমাদিগকে আজ একথা তার স্বরে ঘোষণা করিয়া শুনাইতে চাহি যে তোমাদের কর্তব্য নিজ নিজ জীবনে ঈশ্বর উপাসনাকে সর্বাগ্রে প্রতিষ্ঠা করিয়া তৎপর অন্য কর্তব্যের দাবি পূরণের দিকে অগ্রসর হওয়া। তোমাদের কর্তব্য হরিওম কীর্তনে পল্লী, নগর, পথপ্রান্তর আপ্লাবিত করিয়া নামের বন্যায় দেশ ভাসাইয়া দেওয়া। তোমাদের কর্তব্য সমবেত উপাসনার সুষ্ঠুতম এবং সর্বাঙ্গ সুন্দর অনুষ্ঠানের দ্বারা মানবে মানবে প্রকৃত মিত্রতার বন্ধন দৃঢ় করা। Hariomm.